এসছি হচ্ছে নিমাই তীর্থের ঘাটে। এখনও পুণ্যার্থীরা কিন্তু জল নিয়ে নিয়ে যাচ্ছে। এখন সন্ধ্যাবেলা এসছি আমরা, অতটা চাপ নেই। ধরুন এক মাস ধরে চলছে এই উৎসবটা। অনেক বড় বড় বাঘ নিয়ে যাচ্ছে। এখন কিন্তু এখানে পুণ্যার্থীদের জমায়েত নেই অ্যাকচুয়ালি, মানে প্রায় শেষ হতে চলেছে। এটা এই হচ্ছে সেই নিমাই তীর্থের ঘাট। এর একটা ইতিহাস হচ্ছে যে ষোড়শ শতাব্দীতে বিপ্রদাস বলে এক যিনি ছিলেন চণ্ডীমঙ্গল মনসামঙ্গল লিখেছিলেন, সেই সময় কিন্তু এই ঘাটের কথা উল্লেখ করেছিলেন তার মনসামঙ্গল কাব্যে। পরবর্তী সময় নিমাই সন্ন্যাস হয়ে যাওয়ার পরে এই ঘাটে এসেছিলেন। তো শোনা যায় যে নিমাই যখন এসেছিলেন তখন কিন্তু এ সাইডে নিম গাছ ছিল, এখন কিন্তু নিম গাছ দেখা যাচ্ছে না। তো সেই নিম গাছে নিমাই যখন এসেছিলেন তখন কিন্তু শোনা যায় যে নিম গাছে চাপা ফুল ফুটেছিল। বুঝতে পারছেন ব্যাপারটা? এই সেই ঘাট, এই সেই ঘাট যাকে বলা হয় নিমাই তীর্থের ঘাট। তো এখানে বটগাছ আসে। তারপরে শোনা যায় নিমাই এখান থেকে কোনো একটা দোকান থেকে মিষ্টি খেয়েছিলেন, পয়সা ছিল না, তো তার হাতে সোনার যে কঙ্কন ছিল সেটা কিন্তু দিয়ে দিয়েছিলেন মিষ্টির দোকানদারকে। এখন পুণ্যার্থীরা নেই যদিও, কারণ এখন ওই জল ঢালার সিজনটা শেষ হয়ে গেছে। এই যে মন্দির দেখা যাচ্ছে, এখান থেকেই জল নিয়ে কিন্তু তারকেশ্বরে ঢালতে যায়। পরবর্তী সময় শোনা যায় যে এখানে এসেছিলেন মা সারদা দেবী। সারদা দেবীও কিন্তু এই ঘাটে এসেছিলেন। ইনি এখান থেকেই নৌকায় করে দক্ষিণেশ্বর যেতেন। দক্ষিণেশ্বর যে মন্দির ছিল সেখানে কিন্তু যেতেন। এখন সেসব জায়গাগুলো চলে গেছে। এখন অল্প অল্প পুণ্যার্থীরা আসে। গঙ্গায় সাপ দেখা যাচ্ছে, জলধরা সাপ। এখানে গঙ্গা দূষণের সতর্কবার্তারা লিখে দিয়েছে। এটা মূলত পড়ে চন্দননগরের ভিতরে, হুগলির।